নির্মল প্রত্যুষে আজি যত ছিল পাখি বনে বনে শাখে শাখে উঠিয়াছি ডাকি দইল শ্যামার কণ্ঠে আনন্দ উচ্ছ্বাস কে কে পাপিয়ার নাহি মিটিয়াস করুণ মিনতি স্বরে অশান্ত কোকি অন্তরের আবেদনে নিখিল কেহ নাচে কেহ গায় জগত পাখিরা জানে না কেহ আজ সুশেষ শেষ বহবৃদ্ধ কাছে নাহি সোমির উপদেশ যতদিন এ আকাশে এই জীবন আছে শেষ নাই তাহাদের কাছে মানুষ আনন্দহীন নিষিদিন ধরে আপনারে ভাগ করে শতখানা করে